আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। কেমন আছেন বন্ধুরা? দেখছেন নড়াইল জেলার কালিয়া উপজেলা চাচড়ি বাজার ছেড়ে কালিয়ার দিকে যেতে একটা পুকুর, এই পুকুরের পাশেই এই কাভার ভ্যানটি নিয়ন্ত্রণ হারিয়ে পুকুরের ভিতরে চলে যায়। এ দেখছেন সব এগুলো কোম্পানির মাল, অর্থাৎ দোকানে যেগুলো দেওয়া হয়, তেল, আটা, চিনি, ময়দা, এরকম কিছু। এ দেখেন যারা কাজ করতেছে সকলেই এই গাড়িটাকে কভার ভ্যান যাকে বলা হয়, এটাকে উদ্ধার করার জন্য নিয়ন্ত্রণ করতেছে, কাজ করতেছে নিয়মিত। দেখেন পানির মধ্যে থেকে, ওই দেখেন ওর ভিতর থেকে এই মালগুলো বের করে মাথায় করে নিয়ে আসছে। আসলে এই জায়গাটা সামনে একটা মোড় আছে অল্প, এই মোড়ের আগেই এই জায়গাটা থেকে এই কভার ভ্যানটি নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছে। কিন্তু আসলে বিষয়টা হচ্ছে আল্লাহর অশেষ রহমত যে কোনো ক্ষতি হয়নি, মারাত্মক আকারে কোনো ক্ষতি হয়নি, শুধু ভ্যানটাই, কাভার ভ্যানটাই উল্টে গেছে। এ দেখেন কত মাল ছিল ওর ভিতরে, এই যে সব মাল ওর ভিতরে ভরা ছিল। এই যে হচ্ছে মেন রোড, নড়াইল থেকে কালিয়া যাওয়ার চাচড়ি বাজার পার হয়েই এই ঘটনাটা ঘটেছে। এজন্য রাস্তার পাশে যে যখন যেভাবে চলতে হয়, একটু যদি আমরা নিয়ন্ত্রণ করে চলতে চাই, অর্থাৎ যে কথাটা আমরা সদা সর্বদাই বলি যে সময়ের থেকে জীবনের মূল্য অনেক বেশি। এজন্য যদি আমরা মনে করি এইটা যে সময়ের থেকে জীবনের মূল্য অনেক বেশি, তাহলে আমরা আমাদের কায়দায় আমাদের নিয়মেই আমরা চলতে পারবো। এ দেখেন কত মাল এখনও অনেকক্ষণ ধরে বের করতেছে, এখনও বের করতেছে, এত মাল এর ভিতরে রয়েছে। অনেক বড় কভার ভ্যানটা। আসলে এই বিষয়গুলো দেখলে অনেক কিছু বুঝে আসে। সবাই কলম দেখতেছে, অনেক লোক আমার ওই পাশে পিছনেও অনেক লোক দেখতেছে, চারিপাশে লোকজন দাঁড়িয়ে আছে যে কিভাবে মালগুলো উদ্ধার করতেছে। এত মাল, ওইগুলো তেল, এগুলো যে কার্টুনের মধ্যে দেখছেন এগুলো সব সরিষার তেল, এগুলো ওই যে নিয়ে যাচ্ছে সব তেল।
ওই যে মাথায় করে বের করতেছে, এগুলো সব তেল। এজন্য আমরা চলার পথে সব সময় আল্লাহ রব্বুল আলামিনকে স্মরণ করেই চলব। চেষ্টা করতেছে, এর মধ্যে আরও কত আছে দেখার জন্য, না অনেক অনেক, ওই দেখেন অনেক অনেক মাল রয়েছে এখনও ভিতরে। যাক, সকলে ভালো থাকবেন। Islamic Media-24 এর পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা অভিনন্দন। যারা এত সময় ভিডিওটা দেখলেন, অবশ্যই ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং সাথে থাকবেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।